মাহফিলে হামদ নাত পরিবেশন করি, যদি আমাদের মুরব্বী, আমাদের বুজুর্গ, আমাদের আকাবের যদি কেউ থাকেন তাইলে আমার একটু ভয় কাজ করে। তো আজকেও সেটাই করছে, খুশিও আলহামদুলিল্লাহ, এত বড় সুযোগ, আবার ভয়ও কাজ করছে। তো এই ভয়টা কাটাতে চাই সবাইকে নিয়ে। সব আমার ভাই বলেছেন, মিমসিফান ভাই বলেছেন বিপ্লবী একটা নাশিদ হবে ইনশাল্লাহ। আমি অল্প একটু নাত রাসূল পড়ার পরেই বিপ্লবী নাশিদ গাইবো ইনশাআল্লাহ। আমরা আমাদের আসল পরিচয় যেটা ভুলে গিয়েছি সেটা আবার পুনরায় মনে করব এবং এই পরিচয় নিয়েই সামনে চলবো ইনশাআল্লাহ। নবী का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। ছোট শব্দ কামাল আয়া পড়বো ইনশাআল্লাহ। এই নাত পড়ার বদৌলতে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের প্রতি আমাদের মহব্বত আরো বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। নবী কা লব পর जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। तेरी दुआ की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआ की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। गुरूर हूरों का तोड़ डाला, लगा के माथे पे तिल खुदा ने। गुरूर हूरों का तोड़ डाला, लगा के माथे पे तिल खुदा ने। जो काले रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, कमाल आया, कमाल आया।
মাশাআল্লাহ, মারহাবা, আরো জোরে মারহাবা।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই কারণে দুনিয়াতে পাঠিয়েছেন, এই আয়াত যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর নাজিল হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে আমাদের জন্য। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আইন সমাজে বাস্তবায়নের দায়িত্ব আল্লাহর বান্দাদের উপর দিয়েছেন। খলিফা হিসাবে আমরা এসেছি আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এটা আমরা যত দ্রুত নিজের মধ্যে আনতে পারবো, এই কথা মনে করে সামনে চলতে পারবো, ততই দ্রুত ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম কায়েম হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথা মনে রাখার তৌফিক দান করেন এবং কিভাবে ইসলাম ইসলামী খিলাফা বাংলাদেশে কায়েম হয় সেজন্য সবাই কাজ করতে কিভাবে পারি আল্লাহ তাআলা সেটা জানার এবং কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলি আমিন। वो संग गिरा जो हाइल है रस्ते हसटा रस्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरू हैं मंजिल पे ही जाकर दम लेंगे। আমরা আমাদের মঞ্জিল তালাশ করা লাগবে এবং মঞ্জিলে যাওয়ার পর্যন্ত কোনো নিস্তার নাই, কোনো রেস্ট নাই, কোনো বিশ্রাম নাই। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। এখানে হাজির প্রত্যেককেই যেন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যে যুদ্ধ আছে সামনে আমাদের, এই যুদ্ধের মুজাহিদ হিসেবে আল্লাহ তাআলা প্রত্যেককেই যেন কবুল করেন, বলি আমিন। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। এগিয়ে যেতে প্রস্তুত আছে সবাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হবই। শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব মোরা। একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না।
মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না। খোদার জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব, মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মদের পথ নির্দেশিকা। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথায় বলে সেথা ছুটে যাব মোরা, মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিক ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। আল্লাহর পথে লড়ে যাওয়ার জন্য প্রস্তুত আছেন কারা? হাত উঠাই। লিল্লাহি তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, সাবিলুনা সাবিলুনা, লিল্লাহি তাকবীর। সিদ্দিক ঈমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিক ঈমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব, মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। যুবক যারা আছি, আমি সহ আমার ইচ্ছা, আল্লাহ তাআলার হুকুম, আমাদের জন্য প্রত্যেকের একটা তামান্না থাকে, শাহাদাতের তামান্না। আর এই তামান্না যত বেশি থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশে তত দ্রুত ইসলামী খেলাফা কায়েম হবে। যদি শহীদ হওয়ার জন্য লক্ষ কোটি মুজাহিদ তৈরি হয়ে যান, এই দেশে ইসলামের পতাকা উড়বেই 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 ইনশাআল্লাহ, ঠিক কিনা? জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের বিধানে। জীবন মরণে বিজয়ী মোরা পরাজয় নাহি মোদের বিধানে, শাহাদাতের ওই অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো মোরা। মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।